পৃথিবীতে আমল করে আমরা জান্নাতে সবাই যেতে চাই কিন্তু কিছু কাজ আছে যে কাজগুলো মানুষ নামাজ করবে রোজা করবে হজ করবে জাকাত দেবে কিন্তু এই কাজগুলোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নামটাকে একেবারে আবশ্যক করে ফেলবে মানে নামাজ রোজা করেও নামাজ রোজা করেও মানুষ যে জাহান্নামে যাবে নামাজ রোজা করেও যে কোটি কোটি মানুষ জাহান্নামে যাবে এই কথাটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিসের মধ্যে বলে দিয়ে গেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি খেয়াল করেন আতা দা রুন্নামিল মুফলিস সাহাবিদেরকে জিজ্ঞেস করছেন এই সাহাবিরা তোমরা কি জানো পৃথিবীর বুকে সবচেয়ে দরিদ্রকে আপনাদেরকে জিজ্ঞেস করা হলে যদি বলা হয় যে পৃথিবীর সবচেয়ে দরিদ্রকে আপনারা কিন্তু এক কথায় জবাব দিয়ে দেবেন যার টাকা নাই মাফি ফুলুস যার ফুলুস নাই ও হচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে গরিব সবচেয়ে গরিব আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন সবচেয়ে দরিদ্রকে তোমরা কি জানো সাহাবিরা জবাব দিল কলু আল মুফলিসু ফিনা ইয়া রাসূলুল্লাহ من لَا درهم له ولا متاع قال رسول الله صلى الله عليه وسلم المفلس من امتي من ياتي يوم القيامه بصلاته وصيامه وزكاته وياتي قد شتم هذا وقذف هذا واكل مال هذا وسفك دم هذا وضرب هذا فيقض ويقض هذا من حسنات وهذا من حسنات দাসলি আকরাম সাল সাল্লাম বললেন আমার উন্মতির মধ্যে মধ্যে প্রকৃত দরিদ্র সেই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের দিন নামাজ রোজা জাকাত এ সমস্ত আমল নিয়ে আসবে এর পাশাপাশি কাউকে গালি দিয়েছে কারো উপর অপবাদ দিয়েছে কারো সম্পদ হরণ করেছে কাউকে হত্যা করেছে কাউকে প্রহার করেছে তার কাছ থেকে তার সবাবের বিনিময়ে প্রতিশোধ গ্রহণ করা হবে পাওনা বা হক আদায়ের পূর্বে তার স্বভাব শেষ হয়ে গেলে ওই ব্যক্তির গুণা তার উপর চাপিয়ে দেওয়া হবে এবং অবশেষে তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে সুনানে তিন মিজির দুই হাজার চারশো আঠারো নম্বর হাদিস জোরে সোরে একবার বলেন না পরে পরে বললাম কেন কারণ আছে হাদিসটা খুব দীর্ঘ হাদিস এবার আসেন ব্যাখ্যায় আপনি নামাজ পড়লেন আপনি রোজা করলেন আপনি হজ করলেন আপনি জাকাত দিলেন আবার মসজিদ থেকে বাইরে হয়ে একজনের বাপ্পা তুলে গালি দিলেন কি দিয়েছেন গালি দিয়েছেন আরেকজনের হক মেরে দিয়েছেন আল্লাহর হাবিব সাল্লাই কি বলছেন গালি দিয়েছে অপবাদ দিয়েছে সম্পদ হরণ করেছে কাউকে হত্যা করেছে কাউকে ঘুষি মারছে প্রহার করেছে অন্যায়ভাবে কাউকে যদি হত্যা করে কেউ কিয়ামতের ময়দানে এই ব্যক্তির আমল থেকে আল্লাহ রব্বুল আলমিন ওই হত্যাকারীকে তার আমল বুঝিয়ে দেবেন আপনি একদিন গালি দিয়েছেন এই গামি গালির বদলা হিসেবে আল্লাহ সুহানুবুয়া তালা তার আমল নামাই আল্লাহ সুহানবুয়া তালা আপনার আমল থেকে কেটে কেটে গালির বদলা দিয়ে দেবেন আপনি কারো সম্পদ নষ্ট করেছেন আপনার আমল থেকে কেটে কেটে তার সম্পদটা তাকে বুঝিয়ে দেওয়া হবে আপনি কারো ব্যাপার অপবাদ দিয়েছেন আপনার সব কেটে তার আমল নামাই বুঝিয়ে দেওয়া হবে আপনি এবার আল্লাহরে বলবেন আল্লাহ ষাট বছর নামাজ পড়লাম আজকে তা আমল দেখতেছি পাঁচশো গ্রামও নয় আল্লাহ তখন বলবে জালেম নামাজ তো পড়ছিল আমার হাবিব যে সুরানে তিরমিজির হাদিস আগে বলে গেছিল। যে পৃথিবীর বুকে এর চাইতে বড় দরিদ্র আর কেউ নাই আজকে হচ্ছে তুই কাঙ্গাল তুই ফকির তুই সেই মিসকিন যে নামাজ পড়ে রোজা করো আরেকজন হক মেরেছিস আরেকজনকে ঠকাইছিস আজকে আমি আল্লাহ তাআলা ওই সমস্ত পাওনাদারদের পাওনা মিটায়া দিছি এই জন্য তোর আমলের পাল্লা এই অবস্থা জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বেট বেটে তাকায় থাকবো আর কইবা আল্লাহ লাভটা হইল কি ৩৫ বছর নামাজ পড়লাম

কথা বলেন না কেন এই তিরিশটা বছর টাকা জমাইলাম একটা টাকা আমার অ্যাকাউন্টে নাই তিরিশ বছর নামাজ পড়ে পাপগুলো কইরা কবরে গেলেন কুচবি ফায়দা নেই হোগা একেবারে ডিরেক্ট জাহান নামে যাইতে হবে সুতরাং যে ব্যক্তি নামাজ পড়ে অন্যায়ভাবে সে মানুষকে হত্যা করতে পারে না যে নামাজ পড়ে আরেকজনের হক নষ্ট করতে পারে না যে ব্যক্তি নামাজ পড়ে সে ব্যক্তি আরেকজনকে ঠকাতে পারে না আরেকজনের ব্যাপারে মিথ্যা অপবাদ দিতে পারে